রাগী সিনেমার শুটিং, ডিরেক্টর মিজানুর রহমান মিজান, আমি পারভেজ চৌধুরী আবির, আমার সঙ্গে কাজ করছে Achol. Achol অবশ্য অনেকগুলো মুভিতে কাজ করেছে এর আগেও, আমিও এর আগে দুটি মুভিতে কাজ করেছি। আমি আশা করি এটা একটি অ্যাকশন ফিল্ম। দর্শক যদি সত্যি হলে গিয়ে ছবিটি দেখে তাহলে তাদের ভালো লাগবে। Thank you so much.
হচ্ছে মিজানুর রহমান মিজান পরিচালিত রাগী সিনেমাটি। আমার সাথে কো আর্টিস্ট আছে পারভেজ চৌধুরী আবির অ্যান্ড আরও আছে Mounmou আপু। আমরা আজকে ফাইটের শুটিং করছি। তো ফার্স্ট আজকেই শুরু করলাম, খুবই সুন্দর হচ্ছে, আশা করছি খুবই চমৎকার একটি মুভি হবে। এবং আবির খুবই হেল্পফুল একটি পার্সন, কাজ করে খুবই ভালো লাগছে এবং আপনাদের কাছে খুবই ভালো লাগবে।
ও খুব ভালো কাজ করে। হ্যাঁ।
<laughs> He's